ইসলাম ধর্ম পালন করে আলহামদুলিল্লাহ, কিন্তু ইসলামের নাম নিয়েও যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর কথাগুলো পালন করে না, তাদের দিন কি আটকে থাকে না চলে যায়? জবাব দেন। যারা নামাজ পড়ে তাদেরও দিন যায়, তাদের জন্য রাত আসে দিন যায়। আর যারা নামাজ পড়ে না তাদের জন্য একইভাবে রাত আসে দিন যায়। যারা পর্দা করে তাদের জন্য দিন রাত হয়, যারা পর্দা করে না তাদের জন্য দিন রাত হয়। তাদেরও জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর পর্যন্ত বারো মাসে এক বছর, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় থেকে চৈত্র পর্যন্ত বারো মাসে এক বছর। যারা নামাজ রোজা করে তাদের জন্য বছর, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে প্রশ্ন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে প্রশ্ন করবেন, বান্দারে দুনিয়ার জীবনটা কোন কাজে কাটাইছো বলে দাও, বলে যাও। দুনিয়ার জীবনটা কোন কাজে কাটাইছো বলে যাও। সেদিন যারা নামাজ পড়বে না তারা ধরা খেয়ে যাবে, রোজা রাখবে না ধরা খেয়ে যাবে, পর্দা করবে না ধরা খেয়ে যাবে। পর্দা করা কি ফরজ? আজকে পর্দা নাই। মার্কেটে মার্কেটে মহিলারা, রাস্তাঘাটে মহিলারা, ভয় নাই, আখেরাতের চিন্তা নাই। আল্লাহ যে পর্দা ফরজ করেছেন এটা বিশ্বাসই করে না। আল্লাহ পাকের একটা বিধান বিশ্বাস অস্বীকার করে সে জান্নাতে যেতে পারবে? وَمَن يَعْصِ اللَّهَ وَرَسُولَهُ, সূরা নিসা পাঁচ পারা, وَيَتَعَدَّ حُدُودَهُ يُدْخِلْهُ نَارًا। যে ব্যক্তি আল্লাহ পাকের সীমানা লঙ্ঘন করবে, আল্লাহর যে কোনো একটা আদেশের অবাধ্য হবে এবং আল্লাহর রসুলকে অমান্য করবে, নবীজির তরিকা বাদ দিয়ে নিজেদের বানানো তরিকা নিয়ে নাচানাচি করবে। জোরে বলি নাউজুবিল্লাহ।